ইন্ডিগো এয়ারলাইন্স বর্তমানে দেশজুড়ে মহা বিপর্যয়ের মুখে, অপারেশনাল জটিলতায় বিপাকে যাত্রীরা। কারণ জানতে এয়ারলাইন্সকে সমন ডিজিসিএ এর। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কি জানতে পারছো?
একেবারে দিয়া, দেখো দেশ জুড়ে কিন্তু এবার বিমান পরিষেবা বাতিল হওয়ার একটা আশঙ্কা ছিল এবং সেক্ষেত্রে ইন্ডিগো পড়েছে এবার প্রশ্নের মুখে। একদিকে হচ্ছে যাত্রী নিরাপত্তা আর অন্যদিকে পরিষেবা, আর পরিষেবা বাতিল হওয়াতে যাত্রী দুর্ভোগ কিন্তু রীতিমতো চরমে উঠেছে এবং সেই জায়গাতে এবার ডিজিসিএ এর পক্ষ থেকে কিন্তু সমন পাঠানো হয়েছে ইন্ডিগো এয়ারলাইন্সকে। যদিও দেখো কিছুদিন আগেই তোমার বিশ্ব জুড়ে ছ হাজার তোমার বিমানের জন্য সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছিল, কারণ সেক্ষেত্রে সৌর বিকিরণের জেরে একটা প্রভাবিত হতে পারে পরিষেবাতে Airbus A three hundred twenty software সেক্ষেত্রে পরিবর্তন করার জন্য প্রযুক্তিগত সমস্যাগুলি যেন অবিলম্বে সমাধান করা হয়, বিমানগুলিকে সফটওয়্যার আপডেট করতে হবে বলেও জানিয়ে দেওয়া হয়েছিল। সতর্কবার্তা যখন জারি করা হয়েছে সেই তালিকাতে কিন্তু আমাদের ভারতও ছিল, পাশাপাশি ভারতে তোমার ইন্ডিগো এয়ারলাইন্স কিন্তু সেই তালিকাতে ছিল। এছাড়াও তোমার ছিল এয়ার india সহ আরো বেশ কয়েকটি সংস্থা, সেখানে প্রায় পাঁচশো ছটি এ থ্রি হান্ড্রেড টোয়েন্টি বিমান চলাচল যেটা ভারতে করছে, সেক্ষেত্রে পরিষেবা বাতিল হতে পারে আগাম জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এবার বিশেষ করে ইন্ডিগো কিন্তু প্রশ্নের মুখে পড়েছে, তার কারণ হচ্ছে টানা দুদিন ধরে ভয়াবহ অপারেশনাল সমস্যায় জর্জরিত রয়েছে এই ইন্ডিগো। দেশের সব থেকে বড় বিমান সংস্থা যদি নাম উঠে আসে তাহলে এই ইন্ডিগো প্রসঙ্গ, যার জেরে এবার তোমার লক্ষ্য করা যাচ্ছে উড়ান বাতিল হয়েছে, বিলম্ব হচ্ছে বেশ কিছু ফ্লাইট, আর সেই ধারা অব্যাহত রয়েছে আজকে তিন নম্বর দিনও। তিন দিনও সেক্ষেত্রে লক্ষ্য করা গেছে বৃহস্পতিবার উড়ানের বাতিল করেছে বিমান সংস্থাকে। এর ফলে কি হচ্ছে যে তোমার বিশৃঙ্খলা একটা সৃষ্টি হচ্ছে, দেশের বিভিন্ন বিমানবন্দরে বিক্ষোভ দেখাতে শুরু করেছে বহু যাত্রীরা। আর সেই তালিকাতে আজকে বৃহস্পতিবার সকালবেলাতেই লক্ষ্য করা গেছে দিল্লি থেকে শুরু করে মুম্বাই, এছাড়া তোমার হায়দ্রাবাদ সহ দেশের একাধিক শহর থেকে অসংখ্য বিমান কিন্তু বাতিল করেছে ইন্ডিগো। এর ফলে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। এবং অন্যদিকে জানা গেছে সকালেই তোমার দিল্লি থেকে বাতিল হয়েছে ইন্ডিগোর অন্তত ত্রিশটি বিমান। আর এই একই অবস্থা হয়েছে, একই চিত্র উঠেছে হায়দ্রাবাদেরও, সেখান থেকেও প্রায় তোমার তেত্রিশটি উড়ান বাতিল হয়েছে বলে আমরা খবর পেয়েছি, বিমান সংস্থা সেক্ষেত্রে বাতিল করেছে। আর গোটা ঘটনায় এই মুহূর্তে নড়ে চড়ে বসেছে ডিজিসিএ, সেক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করেছে অসামরিক বিমান চলাচল নিয়ামক সংস্থা। আর ইতিমধ্যে ইন্ডিগো কর্তাদেরকে তারা সমন পাঠিয়েছে বলেও কিন্তু জানতে পারছি আমরা। দেখো এদিকে এই বিমান সংস্থা তোমার অন টাইম পারফরমেন্সের কথা যদি বলতে হয় তাহলে তা কিন্তু তোমার নামতে নামতে প্রায় পঁয়ত্রিশ শতাংশে গিয়ে দাঁড়িয়েছে। সুতরাং গত দোসরা ডিসেম্বরের হিসাব ছিল পঁয়ত্রিশ শতাংশ, পয়লা ডিসেম্বর ছিল তোমার উনপঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ ফ্লাইট সময় মতো যদি উড়াতে হয় তাহলে সেক্ষেত্রে পঁয়তাল্লিশ দুঃখিত উনপঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ তারা উড়িয়েছে। আর তারপরের দিন কিন্তু আরো অনেকটা ধাক্কা খেয়েছে, পঁয়ত্রিশ শতাংশে নেমে এসেছে। আর এই যদি অবস্থা হয় দেশের সব থেকে বড় এয়ারলাইন্সের, যার কারণে চূড়ান্ত ভোগান্তির শিকার হতে হবে শুধুমাত্র যাত্রীদেরকে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আর দেশের একাধিক বিমান বন্দর থেকে সব মিলিয়ে যদি বলি তাহলে দুশো উড়ান কিন্তু বাতিল করেছে এই মুহূর্তে ইন্ডিগো। এবার এত সব কিছুর মাঝে প্রশ্ন হচ্ছে যে কেন হচ্ছে এই সমস্যা, কি কারণ রয়েছে তার পেছনে, নিশ্চিতভাবে যাত্রীদের মধ্যে প্রশ্ন থাকতে পারে। তবে সেক্ষেত্রে আমরা যেটা জানতে পারছি সেটা শোনা যাচ্ছে যে ইন্ডিগো এখন ভয়াবহ রকমের কর্মী সংকটে ভুগছে। আর এমনিতেই তোমার নামমাত্র কর্মীতে কাজ করছিল এই বিমান সংস্থাটি। নতুন ডিউটিতে সংক্রান্ত যে নিয়ম ডিজিসিএ করেছে তাতে করে কিন্তু অনেকটাই বিপাকে পড়েছে সংস্থা। আর সেই নিয়ম অনুযায়ী পাইলট মানে ডিজিসিএ এর পক্ষ থেকে যে নিয়ম ধার্য করা হয়েছে তাতে করে পাইলটদের ডিউটি আওয়ার রয়েছে দৈনিকে, মানে প্রতিদিন সর্বাধিক আট ঘন্টা এবং সপ্তাহে পঁয়ত্রিশ ঘন্টা সেটা হতে পারে। আর ফলে পাইলটদের অভাবে বহু বিমান গ্রাউন্ড করে সেখানে দিতে হচ্ছে, সময়ে তারা চালাতে পারছে না, সমস্যায় পড়তে হচ্ছে। তবে সেক্ষেত্রে সরকারিভাবে এই সমস্যা সমাধানের জন্য তোমার বিমান, দেশের বৃহত্তম বিমান সংস্থা তারা ক্ষমা চেয়েছেন। ইতিমধ্যেই তোমার ইন্ডিগো জানিয়ে দিয়েছেন যে বেশ কিছু অপারেশনাল এবং তাদের প্রযুক্তিগত কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যা সমাধানে কিছুটা সময় লাগতে পারে, তাই এই পরিষেবা তারা উন্নতি বিলম্বে তারা চেষ্টা করবেন, তার জন্য তারা ক্ষমা প্রার্থী বলেও কিন্তু তারা ইতিমধ্যে বিবৃতি জারি করে তারা জানিয়েছেন। আর এই সমস্যা মেটাতে বহুস্তরীয় বন্দোবস্ত করা হচ্ছে। ইন্ডিগোর এক্ষেত্রে দাবি হচ্ছে এই পরিষেবার সমস্যার জন্য যতটা পদ্ধতিগত কারণ রয়েছে সেই সমস্যাটা দ্রুত যেন তারা মেটাতে পারে সে নিয়ে কিন্তু তারা অবশ্য প্রস্তুতি শুরু করে দিয়েছেন। তবে দেখার বিষয় আগামী দিনে এই ক্ষেত্রে যাত্রীর দুর্ভোগ কমে কিনা, কারণ দেখো দিল্লি, মুম্বাই, কলকাতা, ব্যাঙ্গালোর সহ ব্যাঙ্গালুরু সহ একাধিক ব্যস্ত রুটে যাত্রীদের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে, যেখানে সকাল থেকে বিমানবন্দরের কাউন্টারগুলিতে একটা লম্বা লাইন, যাত্রীদের দীর্ঘক্ষণ অপেক্ষা, উত্তেজনা একটা বেড়ে চলেছে।
হুম
আর সেক্ষেত্রে ইন্ডিগো কর্তৃপক্ষ অবশ্য জানিয়েছে যে তাদের অভ্যন্তরীণ এবং প্রযুক্তিগত অপারেশনাল সমস্যার কারণে পরিষেবা তাদের ব্যাহত করতে তারা বাধ্য হয়েছে, যার ফলে তোমার অসুবিধায় পড়েছে যাত্রী। তবে হ্যাঁ, সেক্ষেত্রে এভাবে বরাবর পরিষেবা ব্যাহত হলে যাত্রীদের কিন্তু ভ্রমণ পরিকল্পনা ভেঙে দিতে পারে।
হুম হুম একদমই, ধন্যবাদ শতাব্দী। আপনারা শুনলেন টানা দুদিন ধরে ব্যাপক বিঘ্নতার সম্মুখীন ইন্ডিগো এয়ারলাইন্স, ফ্লাইট বাতিল এবং বিলম্বের কারণে চরম বিপাকে পড়েছেন যাত্রীরা। কর্মী সংকট এবং প্রযুক্তিগত ত্রুটি, আবহাওয়ার প্রতিকূলতা সহ বিভিন্ন সমস্যা নিয়ে বিপাকে পড়েছেন এবং ভবিষ্যতে যাতে এ ধরনের সমস্যা এড়ানো যায় তার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে ডিজিসিএ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।